আসন্ন তৃণমূলের শহীদ দিবস 21শে জুলাই। প্রতি বছরের এই দিনটি প্রত্যেক তৃণমূল কর্মীর কাছে একটি আবেগপূর্ণ দিন। আর এই 21শে জুলাইয়ের দিনটিকে পূর্ণ মর্যাদায় সাফল্যমণ্ডিত করতে প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে তৃণমূলের নেতা থেকে কর্মীরা। ব্যারাকপুরের 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার তৃণমূলের যুব সভাপতি রাজা পাসওয়ানকে সাথে নিয়ে আগামী 21শে জুলাইয়ের কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভার মাধ্যমে প্রস্তুতি পর্ব শুরু করলেন।
ছিল যে 21শে জুলাইকে সামনে রেখে প্রতিটা বুথ ধরে ধরে মিটিং করার জন্যে আমাদের দলীয় নেতৃবৃন্দ আমাদের নির্দেশ দিয়েছিলেন এবং 21শে জুলাইকে সামনে রেখে মানুষকে সেই ইতিহাস, সেই লাল সন্ত্রাসের ইতিহাস, গুলি চালনার ইতিহাস এবং মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবনের আন্দোলনের ইতিহাস তুলে ধরার জন্যে নেতৃবৃন্দরা বলে গিয়েছিলেন। তার সাথে সাথে নিজেদেরকেও সজাগ, নিজেদেরকেও ভালো রাখার কথা বলে দিয়ে গেছিলেন। তারই অঙ্গ হিসাবে আমাদের এর আগেই আমাদের ওয়ার্ডে ব্যানার পোস্টার পড়ে গিয়েছে। আজকে আমরা ঘরোয়া মিটিং করে আমাদের প্রতিটা বুথের ছখানা বুথের সভাপতিদেরকে নিয়ে, ছখানা বুথের মানুষজনদেরকে নিয়ে আজকে ঘরোয়া মিটিং করলাম। একটা বড় মিছিল করব ওয়ার্ড জুড়ে এবং স্ট্রিট কর্নার হবে, বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে এই 21শে জুলাইকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের যে করতে গিয়ে যে রক্তাক্ত হয়েছিল আমাদের 13 জন শহীদ, তাদের ইতিহাসকেও বলা হবে।
আগামী 21শে জুলাই শহীদ স্মরণের সমাবেশের সমর্থনে পৌরপিতা সম্রাট তপাদারের উদ্যোগে 2 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে গোটা এলাকায় পদযাত্রা করলেন তৃণমূল কর্মীরা। ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, BarrackPore Times.